দীঘার বালুমাটিতেই প্রথম প্রভু জগন্নাথ দেবের পবিত্র স্নানযাত্রা, আর তাই দীঘা জুড়ে সাজো সাজো রব। স্নানযাত্রার দিন একশো আটটি তীর্থক্ষেত্রের জলে স্নান করলেন প্রভু জগন্নাথ দেব। মঙ্গলবার বিকেলেই বিভিন্ন তীর্থক্ষেত্রের পবিত্র জল এসে পৌঁছয় দীঘার জগন্নাথ মন্দিরে। পবিত্র সেই সমস্ত তীর্থক্ষেত্রের জল দিয়ে বুধবার মণ্ডপে স্নান করেন প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। আর সেই মুহূর্তে স্নানযাত্রাকে কেন্দ্র করে যেন এক আধ্যাত্মিক পরিমণ্ডলের সৃষ্টি হয় জগন্নাথ ধাম চত্বরে। আধ্যাত্মিক ও মানসিক শান্তি বৃদ্ধির জন্য কয়েকদিন ধরেই বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসতে শুরু করেন দীঘায়। ঠিক সকাল নটা নাগাদ শুরু হয় পান্ডাহি বিজয়, চলে প্রায় দেড় ঘন্টা ধরে। পান্ডাহি বিজয়ের জন্য এদিন সেখানে উপস্থিত ছিলেন ইস্কনের তিরিশ জন সন্ন্যাসী। তারাই পান্ডাহি বিজয়ের মাধ্যমে একে একে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান মণ্ডপের দিকে নিয়ে আসে।
কে স্নান যাত্রা চলছে। সব থেকে আগে সুদর্শন চক্র উনি আসলেন, বেদিতে বসলেন। চান বেদি আমরা মন্দিরে ডান দিকে করেছি, ফাঁকা মাঠে। ওখানে ভগবানকে একশো আটের তীর্থের জল থেকে চান করানো হবে। এটা জল আমরা বিভিন্ন তীর্থ থেকে সংগ্রহ করেছি। তারপরে পঞ্চামৃত থেকে স্নান হয়, দুধ, দই, ঘি, মধু, অনেক রকম ফ্রুট জুস থাকে। ভগবানকে চান করানোর পরে ভগবানকে ভোগ নিবেদন করা হবে, ছাপ্পান্ন ভোগ অর্পণ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জি উনি নিজের বাড়িতে ওনার যে আম গাছ আছে আর কাঁঠাল গাছ আছে, ওখান থেকে গাছ পাকা আম উনি ভগবানের নিবেদন জন্য উনি পাঠিয়েছেন।
খোল খরতালের ধ্বনিতে সৃষ্টি হয় এক অপূর্ব মহেন্দ্রক্ষণ। স্নানযাত্রার আগে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার শরীরে লাগানো হয় তুলসী। মন্দির থেকে প্রথমে বের করা হয় সুদর্শন চক্র এবং পরে বলরাম, সুভদ্রা মহারানী এবং সর্বশেষে প্রভু জগন্নাথকে। মন্দিরের বাম দিকে এর মধ্যেই তৈরি করা হয়েছিল স্নান মণ্ডপ। সেই স্থানটিকে বিভিন্ন ধরনের ফুল ও গাছগাছালি দিয়ে অপরূপভাবে সাজিয়ে তোলা হয়। বহু দূর থেকেও দর্শনার্থীরা জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করতে পারেন।
মানে পুরীর সমস্ত ফিলিংস যাকে বলে সব কিছু এখানে নিয়ে নিয়েছি, মানে সব কিছুই একদম মনে হচ্ছে কি আমি পুরীতেই রয়েছি। আর স্পেশালি আজকের দিনে এসে তো নিজেকে অনেক অনেক বেশি ভাগ্য বলে মনে করছি।
তাও এসে দেখলাম, এসে যা ভালো লাগলো, বলছি কি বাহ, মানে এসে তৃপ্তি, বলে না কি পুরো রাত ভোর জেগে এসেছি আমি, জেগে আছি, বলছি কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। দীঘা আমি এসেছি, আগে এসেছি আমি দীঘা, এইখানে তখন মন্দিরটা আমার তৈরি হচ্ছিলো, তখন আমার দেখা হয়নি। এখন দেখলাম, এসে স্নান যাত্রা দেখলাম, খুব ভালো লাগলো।
স্নান মণ্ডপে এগারোটা নাগাদ শুরু হয় স্নানযাত্রার অনুষ্ঠান। একশো আটটি তীর্থক্ষেত্রের জলের সঙ্গে মেশানো হয় কাঁচা দুধ, আতর ও চন্দন। তিনটি বিগ্রহকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করে চলে স্নানের পর্ব। তার সঙ্গে চলে বৈদিক মন্ত্র উচ্চারণ ও কীর্তন ও শঙ্খধ্বনি। স্নানের পর জগন্নাথ দেবের চরণে দেওয়া হয় একশো আটটি তুলসী পাতা। এরপর পুনরায় তাদের পাণ্ডাহি বিজয়ের মাধ্যমে মন্দিরে নিয়ে গিয়ে জগন্নাথ দেব ও বলরামকে গজবেশ ও সুভদ্রা দেবীকে পদ্মবেশে সুসজ্জিত করা হয়। অর্পণ করা হয় গোলাপ ফুল সহ পাঁচ রকমের ফল।
আজকে স্নান যাত্রা করে ভগবান মন্দিরে দর্শন দেবেন রাত্রি পর্যন্ত। আমরা কোভিড যখন হয়েছিল আমরা শুনেছিলাম কোয়ারেন্টাইন শব্দটা, তো ভগবান যখন অসুস্থ হয়ে যান উনিও পনেরো দিনের কোয়ারেন্টাইনে চলে যাবেন, একান্তবাসে চলে যাবেন। কিন্তু দীঘা মন্দির খোলা থাকবে, আমাদের রাধা মদন মোহনজি উনি দর্শন দিতে থাকবেন, কিন্তু জগন্নাথ বলদেব সুভদ্রা উনি একান্তবাসে যাবেন।
ইস্কনের এক ভক্ত এই গজবেশ ও পদ্মবেশের পোশাক তৈরি করে জগন্নাথ মন্দিরে নিয়ে এসেছিলেন। জগন্নাথ যাত্রার দিনই প্রাণ ভরে দেখে নেন জগন্নাথ দেবকে, কারণ এরপর পনেরো দিন ধরে জগন্নাথ দেব চলে যাবেন লোকচক্ষুর আড়ালে। ওই সময় চলবে অনসর পর্ব। আয়ুর্বেদিক পাঁচন খেয়ে জগন্নাথ দেব সুস্থ হয়ে আগামী ছাব্বিশে জুন আবার আসবেন সকলের সামনে। দীঘার স্নানযাত্রাকে ঘিরে তাই মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। দীঘা থেকে রাজীব নন্দীর রিপোর্ট, EXPRESS NEWS.